মহাপ্রভুর যে মৃদঙ্গ, এই খোল, এর নাম হচ্ছে মৃদঙ্গ, কিন্তু অনেকে অনেক রকম তাকে ডাকে। কেউ বলে ঢোল, কেউ বলে খোল, বলে না? মৃদঙ্গ, মৃদ শব্দে মাটি, অঙ্গ শব্দে দেহ। এই খোল প্রথমে মাটি দিয়ে তৈরি, এরপর উপরে চামড়া দিয়ে ঢেকে দেওয়া। আপনার দেহ কিসের তৈরি? আমাদের সবার দেহ বাবা মাটির তৈরি। প্রমাণ কি? চামড়ার উপরে একটু ঘষা দেবেন, মাটি বাহির হয়ে আসবে।
ঘষা দিলি বেরোবে।
তাই এই খোল আর এই খোলের মধ্যে কোনো পার্থক্য নয়। এই খোল এই খোলকে ডেকে কি বলছে? ওরে খোল খোল হৃদয়ের কপাট খোল রে,
খোল খোল হৃদয়ে কপাট খোল রে,
ওরে খোল খোল হৃদয়ের কপট খোল রে,
খুলিলে খোল খুলে যাবে, খোল খোল হৃদয়ের কপাট খোল রে।
খুলিলে খুলে যাবে, খোল খোল হৃদয়ে কপাট খোল রে।
এবার যে করতাল ছিল প্রভুর, করতাল বেজে বলে করতাল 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 বাজে করতাল,
করতাল বাজে করতাল,
করতাল বাজে করতাল,
করতাল বাজে করতাল বাজে করতাল বাজে করতাল।
করতাল বাজে করতাল বাজে করতাল বাজে করতাল,
তোমরা হও না বেতাল দিয়ে করে তাল করতাল বাজে করতাল।
হইও না বেতালে গিয়ে করতাল, করতাল বাজে করতাল।
করে করে তালে মিশিয়ে করতাল বাজে করতাল
তোমরা করে করো তাল মিশিয়ে করতাল বাজে করতাল, করতাল করতাল করো তাল।
করতাল করে করে করতাল, তাল যদি হয় বেতাল হবে তোমার রসাতল। এবার মহাপ্রভু নৃত্য দেখি পঞ্চতত্ত্ব একে একে সকলেই নৃত্য করছে। প্রথমে নৃত্য করছেন কি? আমার শ্রীবাস নাচে রে,
শ্রীবাসে নাচে রে
সে বাসে নাচে রে,
আমার মহাপ্রভুর তালে তালে, শ্রীবাসে নাচে রে,
ওই না মহাপ্রভুর তালে তালে সে বাসে নাচে রে।
আমার নাচে নেতাই নাচে নেতাই,
নাচে নিতাই নাচে নিতাই
নাচে নিতাই নাচে নিতাই,
নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই,
নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই,
আমার গদাধর নাচে রে।
গদাধর নাচে রে।
আমার গদাধরে নাচে রে।
ওই নারায়ণ বাবে বিভোর হয়ে গদাধর নাচে রে।
ওরে রাধা বাবে বিভোর হয়ে গদাধর নাচে রে।
গদাধর নৃত্য করছেন, আর নৃত্য করছেন কি?
ওই যে
গদাধর কিরাম করে নাচে?
নৃত্য করছেন কি? সব থেকে বয়স বেশি যার, সেই বেশি নৃত্য করছে। দেখুন বাবা, যার বয়স কম সে তো বেশি লাভঝাপ করে, কিন্তু যার বয়স বেশি হয়ে গেছে সে কি নৃত্য করতে পারে বেশি?
কার বেশি? আচ্ছা ওই তো,
হাত পা ভেঙে যাবে। কিন্তু কিন্তু পঞ্চতত্ত্বের মধ্যে আজকে বয়স বেশি যার, সেই বেশি নৃত্য করছে।
আচ্ছা
আচ্ছা বলুন তো, পঞ্চতত্ত্বের মধ্যে সব থেকে বয়স বেশি কার? গদাধর?
অদ্বৈত প্রভু, ওই যে লম্বা লম্বা দাড়ি, সাদা মাথায় সাদা চুল,
হাই গোপালভাঁড় গোপালভাঁড়।
গায়ে গায়ের চামড়া ঢেলা ঢেলা।
অদ্বৈত প্রভু যিনি পূর্বজন্মে ছিলেন ভোলানাথ।